হ্যাঁ,
তাহলে আমি চলি কাকা।
এই সাবধানে যাবেন, কখন পকেট মার আছে, কখন পুট করে তুলে নেবে ভাবতেও পারবেন না। আরে টাকা কি করে লুকিয়ে নিয়ে যেতে হয় সে কায়দা জানেন না? দাঁড়ান, আমি তো আপনাকে শিখিয়ে দিচ্ছি টাকা কি করে লুকিয়ে নিয়ে যেতে হয়। টাকাটা হাজার হাজার মহাদেব বলে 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 বাহা বলে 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 বাহা বলে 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 বাহা।
এই মরেছে, চোরের কাছে আবার সাধু মহারাজ আসে কেন? নমস্কার, নমস্কার সাধু বাবা, আপনার শ্রী চরণে শত কোটি প্রণাম।
আরে কল্যাণ হোক বাবা, কল্যাণ হোক, ধনে পুত্রে লক্ষ্মী লাভ হোক বাবা। ভোলানাথের দয়া তোর সিন্ধুক টাকা পয়সা ভরে উঠুক রে বাবা।
না মহারাজ, আমি আমার নিজের জন্য কিচ্ছু চাই না, আপনি শুধু এই আশীর্বাদ করুন দেশের মানুষের মানি ব্যাগ যেন টাকা পয়সায় ভরে ওঠে, তাহলেই আমি খুশি হব।
আরে বাবা বাবা বাবা, তোর মতো নিঃস্বার্থ মানুষ আজকাল পাওয়া যায় না রে। তুই নিজের কথা না ভেবে দেশের মানুষের মঙ্গলের কথা ভাবছিস।
কেন বাবু না মহারাজ, দেশের মানুষের উন্নতি না হলে তো আমার উন্নতি হবে না।
একদম ঠিক কথা বলেছি। এই জন্য আমি সংসার ত্যাগ করে সন্ন্যাস নিয়েছিলাম। 25 বছর হরিদ্বারে গিয়ে ধ্যানে বসেছি। তারপর দেবাদিদেব মহেশ্বর আমাকে আদেশ করলেন, যা মনুষ্য সমাজে ফিরে যা, সেখানে গিয়ে মানুষের জন্য মঙ্গলের কাজ কর। তাই তো এখানে চলে এসেছি মানুষের দুঃখ করতে, বোঝা হালকা করতে।
আমিও তাই করি মহারাজ, অন্যের বোঝা হাত সাফাই করে, অন্যের বোঝা হালকা করে নিজের মাথায় তুলে নি।
সবাই চলে গেছে বলে তোকে আমি ছেড়ে দেবো, আমি তোকে একা থানায় নিয়ে যাবো। চল থানায় চল, চল থানায় চল।
না মহারাজ, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি মাইরি বলছি, এরকম কাজ কখনো করবো না।
কেন করবি না? 100 বার করবি, 1000 বার করবি, সাবধানে করবি, বোকার মতো ধরা পড়বি না।
ঠিক আছে মহারাজ। মহারাজ, সত্যি করে বলুন তো মহারাজ, আপনি কে?
কথাকার মহারাজ, আমি তোর মতো আরেকটা মাল এই অঞ্চলে নতুন এসেছি। তোকে আমাকে ভালোবেসে নাম দিয়েছে রাজকুমার, চোরের রাজা রাজকুমার। রেখে দিয়া।
বাহ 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 বাহ, সত্যিই তুমি আমার গুরু, পায়ের ধুলো দাও কাকা।
তার শিষ্যের নামটা কি?
আগে আমার নাম মদন, এই 2-4 মাস হলো এই লাইনে নেমেছি। তুমি কতদিনে লাইনে গুরু?
হ্যাঁ, সে কি আর মনে আছে রে? তবে লোকের মুখে শুনেছি আমার জন্মাবার সময় আমার ডান হাতের মুঠোটা এইভাবে বন্ধ করা ছিল। সবাই অনেক চেষ্টা করে মুঠো খুলে কি পাওয়া গেল জানিস?
কি পাওয়া গেল গুরু?
নার্সের হাতের আংটি মুঠোর মধ্যে ধরা ছিল।
নাচের ও, তার মানে তোমার জন্মগত প্রতিভা। আমাকে তোমার সঙ্গে করে নাও না গুরু, আমি তোমার চেলা হব।
আরে মনের মতো চেলা আমিও তো খুঁজছি, একটা বড় প্ল্যান মাথার মধ্যে আছে।
আমি তোমার সঙ্গে আছি, তুমি যা বলবে আমি তা।
চুপ কর, যাকে জালে ফেলবো সেই মাল এদিকে আসছে, আমার কথা তাল দিয়ে যাবো, দেখবো তো কত ক্ষমতা। নমস্কার গণেশ দা।
গণেশকে? আমি গণেশ না, আমার নাম কার্তিক, শ্রীমান কার্তিক কুমার সরকার।
ভুল হয়ে গেছে, কার্তিক দা ভালো আছেন তো?
না না, কেমন করে ভালো থাকবো, লকডাউনের পর থেকে মদের দাম বেড়ে ডবল হয়ে গেছে।
হায় হায় হায়,
কিন্তু আপনি আমাকে চিনলেন কেমন করে?
এ বাবা, সর্দার বাড়ির কার্তিকটাকে কে না চেনে? এই অঞ্চলের সব মদের দোকানে তো আপনার নামে মাস কাবারি খাতা খোলা আছে। আরে বাবু, মহড়া হাতির দাম লাখ টাকা। সরকার তো শুনছি আপনাকে মাতাল সাহেব ফালকে পুরস্কার দেওয়ার জন্য বসে আছে।
সেটা তো অনেকদিন আগেই দেওয়া উচিত ছিল, তবে 34 বছর ওরা তো কিছুই করেনি। দেখা যাক এরা সত্যি সত্যি কিছু করে কিনা। আমি চলি কাকা, ব্যাংকে যাব।
কোথায় যাচ্ছ দাদা?
একটু এদিকে শুনুন, বলছি কিছুক্ষণ আগে 5,000 টাকা রোজগার হয়েছে, এবার নেশা থাকতে থাকতে সেটা ব্যাংকে জমা করে দিয়ে আসি।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা,
তো আমি চলি কাকা।
আমার একটা উপকার করবে দাদা। বলছিলাম আমার এই 5,000 টাকা একটু ব্যাংকে জমা করে দেবে। এই দেখো কাগজের মধ্যে নাম অ্যাকাউন্ট নাম্বার লেখা আছে, একটু জমা করে দাও না দাদা।
কিন্তু আপনি আমাকে বিশ্বাস করছেন কেমন করে? আমি যদি টাকাটা নিয়ে হাওয়া হয়ে যাই?
আরে না না, যারা মদ খায় তারা খুব ভালো মনের মানুষ হয়, মাতালেরা কখনো বেইমানি করে না।
একদম একদম
এই আবার হড়কেছে রে।
একদম খাঁটি কথা বলেছে। টাকা দিন। হাজার টাকা রোজগার হলো। এবার চুপচাপ লক্ষ্মী ছেলের মতো এখান থেকে কেটে পড়ি। কাকা তাহলে আমি চলি কাকা।
হ্যাঁ, এই সাবধানে যাবেন কিন্তু। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান কার্তিক। এই দেখো টাকাটা কিভাবে নিয়ে যাচ্ছে, বুক পকেটে নিয়ে যাচ্ছে, অর্ধেকটা বেরিয়ে রয়েছে। আরে বাবা কি করছে কি, টাকা এইভাবে নিয়ে যাচ্ছে কেন? আরে ব্যাংকের নিচে কত রকম পকেট মার আছে, কখন পুট করে তুলে নেবে ভাবতেও পারবেন না। আরে টাকা কি করে লুকিয়ে নিয়ে যেতে হয় সে কায়দা জানেন না? দাঁড়ান, আমি তো আপনাকে শিখিয়ে দিচ্ছি টাকা কি করে লুকিয়ে নিয়ে যেতে হয়। টাকাটা দিন, টাকাটা দেন।
এই
এই টাকা, এই আমার পকেটে একটা খবরের কাগজ আছে, এই দেখুন, এই কাগজের মধ্যে টাকাটা আমি পাট করে রাখছি। এক পাট করলাম, এবার আপনার নিজের টাকাটা দিন।
হ্যাঁ, এই তো
এই আপনার টাকা, আমার টাকা। দেখুন এইভাবে গোটালাম, গুটিয়ে পেটের ভেতর কিভাবে ঢুকিয়ে রাখছি দেখুন, ভালো করে লক্ষ্য করুন। পেটের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম, বাইরে থেকে জামাটা ফেলে দিলাম। এবার বলুন তো বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে আমার কাছে অতগুলো টাকা আছে?
একদম বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে না। তাহলে দেরি করছেন কেন?
হ্যাঁ হ্যাঁ,
টাকার পোটলাটা ঝটপট পেটের ভেতর ঢুকিয়ে নিন।
দেখুন তো আমাকে এখন দেখে বোঝা যাচ্ছে।
আরে না রে বাবা, কেলানে কার্তিকের মতো কিচ্ছু বোঝা যাচ্ছে না।
তাহলে চিনি না জানি না, পুরো টাকাটা তুলে নিয়ে এবার ব্যাংকের পথ বলে সোজা বাড়ির পথ ধরবো। কাকা বলে সামনের দিন যখন দেখা হবে আপনি আপনার রসিদটা মনে করে চেয়ে নেবেন কিন্তু।
হ্যাঁ, যখন দেখা হবে আরে চেয়ে নেবো রে বাবা।
তবে চলে কাকা।
টাটা। এদিকে না, এদিকে না, এদিকে, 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 এদিকে। Tata tata.
গুরু, এ কি হলো? তুমি তোমার টাকা টাকা দিয়ে দিলে কেন?
আরে মারবে ঠাকুর, আমার টাকা দিতে যাবো কেন? আমার 5000 দিয়ে ওর 5000 লোটকে নিয়ে এসেছি। ও যেটা নিয়ে গেছে খালি প্যাকেট, পেটের মধ্যে আগে পড়া ছিল, আসল মালটা তো আমার কাছে আছে, এই দেখ। আরে বাবা, তোরা পড়াশোনা করবি না, চোর ভারত করলে সব কায়দা কানুন সব শিখে যাবে।
চোর ভারত, সেটা আবার কি গুরু?
বাবা, সাধারণ মানুষের ধর্মগ্রন্থের নাম কি? রামায়ণ আর মহাভারত। তেমনি চোরেদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে চোরায়ণ আর চোর ভারত। তুই কার্তিকের পেছন পেছন ওদের বাড়িতে চলে যা, যেমন যেমন শিখিয়ে দেবো তেমন তেমন বলে কার্তিককে আমার দলে টানবে। তারপর তো শুরু করবো আমার কোটি টাকার খেলা।
কোটি টাকার খেলা?
হ্যাঁ, শকুনি পাশা খেলা। এই কার্তিকের খুড়তুতো বোনের নাম শান্তি, যে বিরাট অঙ্কের একটা সম্পত্তি পেয়েছে, সেই সম্পত্তি দখল আমার চাই। পুলিশ পাবলিক অবাক হয়ে দেখবে সেই নাটক, যে নাটকের নাম শান্তির সংসারে শকুনির পাশা।